Sylhet Board দুই হাজার ষোলো এর দুই নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করবো। এটি ধারার একটা অঙ্ক। তোমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে দুই নম্বর, একটি সমান্তর ধারার ষষ্ঠ পদ থার্টি এবং এবং একাদশতম পদ হচ্ছে ফিফটি ফাইভ। ক নম্বর প্রশ্ন, প্রথম পদকে এ এবং সাধারণ অন্তরকে ডি ধরে দুইটি সমীকরণ গঠন করো, উদ্দীপক অনুসারে ধারাটি গঠন করো এবং যদি ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি সিক্স থ্রি সেভেন ফাইভ হয় তবে এন এর মান নির্ণয় করো। এইটা হচ্ছে প্রশ্ন ছিল। এখন এই প্রশ্ন আমরা ক খ গ ওয়াইজ করব। ক নম্বর প্রশ্নটি আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের যেটি এখানে বলছে যে প্রথম পদকে এ, তার মানে এ এখানে দেওয়াই আছে, এটি আর নতুন করে ধরা লাগবে না, এবং সাধারণ অন্তরকে ডি এটিও দেওয়া আছে। আচ্ছা, তাহলে এই এ এবং ডি দেওয়া আছে, এখন এটা লিখে নিতে পারি। হ্যাঁ, ছোট্ট করে যদি ইচ্ছা করে আমরা লিখে নিতে পারি, দেওয়া আছে ধারাটির ধারাটির প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি। তাহলে এখন সরাসরি আমরা এখানে এরকম লিখতে পারি যে প্রশ্ন মতে যে বলছে ধারার ষষ্ঠ পদ থার্টি, তাহলে আমরা এখানে ষষ্ঠ পদের সূত্র বসিয়ে দেবো এবং একটি সমান্তর ধারা, যেহেতু সমান্তর ধারা এবং সমান্তর ধারার ষষ্ঠতম পদের সূত্র আমরা জানি যে A plus six minus one into D সমান এই যে তোমার আছে কত থার্টি, এটি বসিয়ে দিলে থার্টি। এটা যদি একটু ক্যালকুলেশন করা যায় তবে এরকম হয় এ প্লাস সিক্স এর ভিতরে ওয়ান বাদ দিলে আর ফাইভ থাকে এবং ফাইভ ডি সমান থার্টি। এটি হচ্ছে ইকুয়েশন নম্বর আমরা এক দিলাম। ওকে, এবং আরেকটা আছে সেটি হচ্ছে যে একাদশতম পদ পঞ্চান্ন, তার মানে আমরা জানি একাদশতম পদের সূত্র হচ্ছে এ প্লাস একাদশ অর্থাৎ এগারো মাইনাস ডি সমান এটা হচ্ছে ফিফটি ফাইভ, বা আরেক লাইন ক্যালকুলেশন করলে এটা হয় হচ্ছে এ প্লাস টেন ডি সমান ফিফটি ফাইভ। এটা হচ্ছে ইকুয়েশন নম্বর টু। তাহলে আমরা ইকুয়েশন নম্বর এক এবং দুই কিন্তু পেয়ে গেলাম দুটি সমীকরণ। আমাদের এখানে বলছে ক নম্বর প্রথম পদকে এ সাধারণ অন্তরকে ডি ধরে দুটি সমীকরণ গঠন করো, তার মানে আমাদের ক নম্বর যে অঙ্কটি সেটি কিন্তু অলরেডি হয়ে গেল। এখন আমরা অঙ্ক করতে পারি খ নম্বর। খ নম্বরটা বলছে উদ্দীপক অনুসারে ধারাটি গঠন করো। এখন ধারাটি গঠন করবো আমরা। হ্যাঁ, তাহলে এই জায়গাটা আমরা লিখবো হচ্ছে খ নম্বর অঙ্কটা শুরু করি, এখানেই শুরু করছি। আহ উদ্দীপক অনুসারে ধারাটি গঠন করো, তার মানে আমরা এখানে লিখবো ক হতে প্রাপ্ত। হুম, ক হতে প্রাপ্ত কি বলতো? ক হতে প্রাপ্ত এক এবং দুই সমীকরণ। তার মানে এক নম্বর সমীকরণটা হচ্ছে এ প্লাস ফাইভ ডি সমান থার্টি, ইকুয়েশন নম্বর ওয়ান, এবং আরেকটি হচ্ছে এ প্লাস টেন ডি সমান ফাইভ ফাইভ, ইকুয়েশন নম্বর টু। এটি হচ্ছে আমরা ক হতে পেয়েছি। এখন কি করব, এখান থেকে আমরা যেহেতু ধারা নির্ণয় করবো, আর ধারা নির্ণয় করতে হলে আমাদেরকে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এভাবে বের করতে হবে। এভাবে বের করতে হলে আমরা আমাদের এই দুইটা সমীকরণ থেকে কি করব, এ এবং ডি এর মানটা বের করব। তাহলে এ এবং ডি এর মান বের করতে হলে আমাদেরকে যা করতে হবে সেটি হচ্ছে, এখন এ কেটে যায়, তার মানে আমরা এখানে লিখতে পারি উপরে চলে গেলাম, হ্যাঁ এখান থেকে উপরে চলে গেলাম তোমাদের বুঝতে যাতে, হ্যাঁ তাহলে এখানে লিখলাম হচ্ছে দুই নম্বর হতে এক নম্বর বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। ওকে, তাহলে দেখো এখন দুই নম্বর আগে বসাবো, তাহলে দুই নম্বরটা হচ্ছে এ প্লাস টেন ডি সমান ফিফটি ফাইভ এবং পরেরটা এ প্লাস ফাইভ ডি সমান থার্টি। ওকে, এখন আমরা করব হচ্ছে বিয়োগ। তাহলে বিয়োগ করতে হলে বিয়োগটা চিহ্নটা আমরা করে দিলাম, মানে প্লাস ছিল সবগুলো মাইনাস করে দিলাম। তাহলে এখানে দেখো পাঁচের ভিতর পাঁচ বাদ দিলে আর ফাইভ ডি থাকে, আর এখানে থাকে পঞ্চান্নের ভিতরে তিরিশ বাদ দিলে আর থাকে টোয়েন্টি ফাইভ। এখান থেকে এখন যদি ডি এর মানটা বের করি আমরা টোয়েন্টি ফাইভ বাই ফাইভ, অতএব ডি সমান কিন্তু আমরা মান অলরেডি পেয়ে গেলাম ফাইভ, পাঁচ পাঁচ পঁচিশ। মানে লিখবো এখানে ডি এর মান এক নম্বরে বসিয়ে পাই। ওকে, সমস্যা হলে বলবো অবশ্যই। ডি এর মান এক নম্বর বসাইলে হয় হচ্ছে A plus five into D, D এর মানটা আমরা পেয়ে গেছি ফাইভ সমান থার্টি, বা এ প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, টোয়েন্টি ফাইভ সমান থার্টি, বা এ সমান এখানে আমরা পেয়ে গেলাম কত থার্টি মাইনাস টোয়েন্টি ফাইভ, অতএব এ সমান ফাইভ। তার মানে আমরা এখানে যে সমীকরণটা সেটা হচ্ছে ডি এর মান এবং এ এর মান দুটোই কিন্তু পেয়ে গেলাম ফাইভ। এখন এখান থেকে কি করব, আমাদের সমীকরণটি গঠন করতে বলছে, অর্থাৎ প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এভাবে মান বসিয়ে অঙ্কটি আমরা করব। তাহলে আমরা কি করব, এখন চলে যাই আমরা পরের পেজে। হ্যাঁ, পরের পেজে আমরা কিন্তু মনে রাখবো যে এ এবং ডি দুইটার মানই পেয়েছি হচ্ছে ফাইভ। তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এভাবে আমরা বের করব। ওকে, তাহলে এখানে এখন আমরা করব হচ্ছে কি, সেখানে আমরা পেয়েছিলাম এ সমান ফাইভ আর ডি সমান পেয়েছিলাম হচ্ছে ফাইভ। হ্যাঁ, এখন এই জায়গা থেকে আমরা ধারাটির, অতএব ধারাটির ধারাটির প্রথম পদ সমান ফাইভ। এবারে দ্বিতীয় পদ আমরা জানি সূত্র আছে A plus two minus one into D, এখানে এ এর মান ছিল হচ্ছে ফাইভ এবং টুর ভেতর ওয়ান বাদ দিলে আর ওয়ান থাকে, এবং ডি এর মান ছিল হচ্ছে ওয়ান ইন্টু ফাইভ। তাহলে এখানে হয়ে গেল ফাইভ প্লাস ফাইভ সমান টেন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পদ হয়ে গেল। এবং তৃতীয় পদ হবে হচ্ছে এরকম, তৃতীয় পদ সমান A plus three minus one into D সমান এটা হচ্ছে ফাইভ এবং টু ইন্টু ডি সমান ফাইভ।
সমান হবে হচ্ছে ফাইভ প্লাস পাঁচ দোকানে দশ সমান ফিফটিন। এখানে লিখতে পারি আছে ধারাটি five plus ten plus fifteen plus dot dot dot. আমরা কিন্তু খ নম্বর অঙ্কটি যেটা আমাদের চাচ্ছিল সেটা কিন্তু পেয়ে গেছি। দেখো সিক্স থ্রি সেভেন ফাইভ হয়, তবে এন এর মান নির্ণয় করো। আচ্ছা, এই জাতীয় অঙ্ক করতে হলে আমরা কিন্তু আগেকার অঙ্কটি হয়ে গেছে সেটিতে আর যাবো না। এখন আমরা এখান থেকে শুরু করব প্রথম থেকে, যে গ নম্বর অঙ্কটি আমরা এখানে লিখবো যে ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত আমরা পেয়েছি হচ্ছে প্রথম পদ সমান, প্রথম পদ এ সমান আমরা এই দেবো, প্রথম পদ এ সমান ফাইভ এবং সাধারণ অন্তর অন্তর ডি সমান ফাইভ, এটা আমরা পেয়েছি। এখন বলছে ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি যদি এত হয়, হ্যাঁ এন সংখ্যক পদের সমষ্টি যদি এত হয় সেক্ষেত্রে আমাদের এন এর মান নির্ণয় করতে হবে। এবার লিখবো যে প্রশ্ন মতে একবারে দিয়ে দিই তাহলে সুবিধা হবে। হ্যাঁ, প্রশ্ন মতে n by two into two a plus n minus one into d সমান আমাদের এখানে যেটি দেওয়া আছে সিক্স থ্রি সেভেন ফাইভ। আচ্ছা, এটা কি করে হলো? আমাদের এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে, সূত্র হচ্ছে এটা, তাহলে এটা আর আমাদের এন সংখ্যক পদের সমষ্টি কত বলছে এখানে, এই যে এটা বলছে, তাহলে এই সূত্রটা আমরা এখানে বসিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে এখন দেখো খেয়াল করো যে এটা যদি মান বসিয়ে দিই কি হয়, এন ভাগ টু, টু ইন্টু এ সমান ফাইভ দেওয়া আছে, প্লাস আবার n minus one into d সমান ফাইভ দেওয়া আছে। এখন এটা ক্যালকুলেশন করব, যা আছে ডান পক্ষে তাই রেখে দিলাম, বা এন ভাগ টু এটা রেখে দিলাম, এটা হচ্ছে পাঁচ দোকানে দশ plus five n minus five এটা রেখে দিলাম, এটা হচ্ছে six three seven five. Okay, আবার দেখো বা এন ভাগ টুটা রেখে দিলাম, এই জায়গাটা ক্যালকুলেশন করলে এরকম হয় যে five n plus five, okay এরকম হয় সমান six three seven five. Okay, দেখো তারপরেরটা এই জায়গাটায় কমন নেওয়ার কোনো সিস্টেম নেই, তার মানে আমরা এটা কি করব, এটা হচ্ছে এই দুইটা অপর পাশে নিয়ে চলে যাব, দুইটা অপর পাশে নিয়ে গেলে এ পাশে ভাগ আছে, অপর পাশে গেলে গুণ হবে, তার মানে এটা হবে হচ্ছে n into five n plus five সমান এটা দুই দ্বারা গুণ করলে একবারে যা হয় আমরা তাই বসিয়ে দেব। আমাদের ক্যালকুলেটর অনুসারে এটা যদি দুই দ্বারা গুণ করা হয় যে সিক্স থ্রি সেভেন ফাইভ গুণ দুই, তাহলে এটা হবে হচ্ছে বারো হাজার, একবারে গুণ করে দিলাম, হ্যাঁ বারো হাজার সাতশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে হলো। এখন এটাকে আমরা মিডিল টার্ম করব, সেটা কিভাবে দেখো, এটা গুণ করে দিলে হয় ফাইভ এন স্কয়ার প্লাস আবার ফাইভ এন, আর এটা পেছনে হয় মাইনাস বারো পঁচাত্তর জিরো, এটা সমান জিরো, একবারে ডান পক্ষে জিরো বানিয়ে দিলাম। হ্যাঁ, এখন এখান থেকে আমরা অপর পাশে চলে যাব, এই জায়গাটা ক্যালকুলেশন করব, বা এখানে খেয়াল করো যে সবগুলো ফাইভ কিন্তু ইচ্ছে করলে আমরা কমন নিতে পারি। তাহলে ফাইভটা কমন নিলাম। এখন ফাইভ কমন নিলে কি থাকে, প্রথমটায় শুধু এন স্কয়ার থাকে মাইনাস, তারপরে থাকে হচ্ছে এন মাইনাস এটা প্লাস হয়ে যাবে। হ্যাঁ, আর পরেরটা পাঁচ দ্বারা ভাগ করলে এটাকে কত হয় আমরা একবারে একটু ক্যালকুলেশন করে ফেলি, যে এত পাঁচ দ্বারা ভাগ করলে ভাগ ফাইভ, তাহলে আমাদের হয় হচ্ছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ। হ্যাঁ, এটা হয় হচ্ছে টোয়েন্টি ফাইভ পঞ্চাশ, তার মানে পঁচিশশো পঞ্চাশ হয় is equal to zero. এখন এইটা ক্যালকুলেশন করলে এই ফাইভটা অপর পাশে গেলে আমরা জানি ওটা জিরোকে ভাগ করলে জিরো হয়ে যায়, তার মানে ওটা শেষ হয়ে গেল। এটা হচ্ছে n minus two five zero is equal to zero, এটা হচ্ছে অঙ্ক হয়ে গেল। এখন এটাকে আমাদের মিডিল টার্ম করতে হবে। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এটা মিডিল টার্ম করলে আমাদের এন হতে হবে। মিডিল টার্ম করতে হলে এটাকে যা করতে হবে সেটা হচ্ছে কি, আগে টু ফাইভ ফাইভ এটাকে লসাগু করে কত দ্বারা ভাগ যায়, কত দ্বারা মিডিল টার্ম হয় সেটা আমাদেরকে বের করে নিতে হবে। এর আগে আমরা এখানে একটু ক্যালকুলেশন করি, সেটি হচ্ছে এইটা হচ্ছে মিডিল টার্ম করলে এইরকম হয় সংক্ষিপ্ত আকারে, সেটি হচ্ছে n square plus fifty one n minus fifty n minus two five five zero. হুম, এটা কি করে হলো আমি একটু তোমাকে দেখাই। এটা দুই দ্বারা ভাগ করলে হয় বারো পঁচাত্তর, এই বারো পঁচাত্তরকে তিন দ্বারা ভাগ করতে হবে, ভাগ তিন, তিন দ্বারা ভাগ করলে আবার হয় হচ্ছে চারশো পঁচিশ, চারশো পঁচিশ হয়। এই চারশো পঁচিশকে আবার তিন দ্বারা ভাগ যায় নাকি দেখতে হবে, ভাগ তিন, এটা তিন দ্বারা ভাগ যাচ্ছে না, তার মানে এটা ভাগ দিতে হবে পাঁচ, এটা তিন দ্বারা ভাগ যায় না, তার মানে এটাকে দিতে হবে পাঁচ দ্বারা। এখন এটাকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় হচ্ছে পঁচাশি। ওকে, এখন দেখো এই পঁচাশিকে আবার যদি পাঁচ দ্বারা ভাগ যায় তাহলে হয় হচ্ছে ওয়ান আর সাত, তার মানে সতেরো। এখন এটি তুমি ক্যালকুলেশন করে দেখো, তিন সতেরো, এই যে তিন আর সতেরো গুণ করলে হয় একান্ন, আর পাঁচ আর পাঁচ আর পাঁচ পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে এই যে পঞ্চাশ এবং একান্ন এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এইভাবে হচ্ছে আমাদের মিডিল টার্ম করে বের করে নিতে হবে। হ্যাঁ, এখানে আমি সেটা দেখাইলাম করে, তাহলে হয় হচ্ছে এরকম n into n plus five one, আবার মাইনাস ফাইভ ফিফটি এখানে কমন নিলে হবে হচ্ছে n plus fifty one is equal to zero. পরের লাইনটা কি হতে পারে, এরকম হয়েছে। এরপরে এই ব্র্যাকেট দুইটার ভিতরে আমরা কমন নেব, ব্র্যাকেট দুইটার ভিতরে কমন নিলে কি থাকে, এন প্লাস ফিফটি ওয়ান আর এন মাইনাস ফিফটি, হ্যাঁ সমান জিরো। এবারে এটা লিখবো হচ্ছে হয় n plus fifty one is equal to zero অথবা আরেকটা হচ্ছে n minus fifty is equal to zero, বা এখানে হয় হচ্ছে এন সমান মাইনাস ফিফটি ওয়ান আর এখানে হয় হচ্ছে এন সমান ফিফটি। তার মানে ইহা আমাদের গ্রহণযোগ্য হবে না, এখানে লিখবো ইহা গ্রহণযোগ্য নহে, আর এইটি লিখবো হচ্ছে অতএব এন সমান ফিফটি। এটি হচ্ছে আমাদের মান। প্রিয় শিক্ষার্থী, এই ছিল হচ্ছে অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। ক, খ এবং গ সবগুলো অঙ্ক করলাম। যদি বুঝতে না পারো তাহলে কমেন্টস করবা আমাকে, কমেন্টসের সাহায্যে আমি চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার, অথবা নতুন করে ভিডিও তৈরি করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।